আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মেসার্স ইয়ালি শিপিং লাইন্সের এমভি তরঙ্গ সাথের ভিডিওতে যে নৌযানটিকে দেখতে পাচ্ছেন, যদিও শুরুটা হয়েছিল ঢাকা আমতলী রুটের মাধ্যমে, আর ঢাকা আমতলী রুটে সার্ভিস মাস্টার একটি নৌযান ছিল মেসার্স ইয়ালি শিপিং লাইন্সের এমভি তরঙ্গ -৭ নৌযানটি। সময়ের পরিবর্তনে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে কিন্তু প্রভাব পড়ে, যাত্রী ভাড়া পড়ে ঢাকা আমতলী রুটে। পরবর্তীতে তেমন একটি যাত্রী না থাকার কারণে ঢাকা আমতলী রুট থেকে বিদায় নেয় মেসার্স ইয়ালি শিপিং লাইন্সের এম ভি তরঙ্গ -৭। তারপরে দীর্ঘদিন কিন্তু ফরাশগঞ্জে এভাবে সার্ভিসের বাইরে থাকার পরে নতুনভাবে আবির্ভাব করে ঢাকা দ্বীপ জেলা ভোলার হাকিমুদ্দিন রুটে ঢাকা কালীগঞ্জ ইলিশা দৌলতখান হাকিমুদ্দিন রুটে ডে সার্ভিসে যুক্ত হয় এমভি শতাব্দী বাদন তরঙ্গ -৭, ইয়াদ ১, রয়্যাল ক্রুজ ২ এই নৌযানগুলোর মাধ্যমে। পরবর্তীতে সে রুটে স্থায়ী হতে পারেনি এবং গুঞ্জন শোনা যাচ্ছে নৌযানটি খুব শীঘ্রই মেসার্স জমজম নেভিগেশনের ব্যানারে ঢাকা ভোলা খেয়াঘাট রুটে যুক্ত হবে। আর সেই লক্ষ্যে কিন্তু কেরানীগঞ্জের হাসনাবাদে সংস্কার কাজ চলছে এম ভি তরঙ্গ -৭ লঞ্চের। ইতিমধ্যে জাহাজের কিন্তু যে টেক্সিন ফেন্ডার সংস্কার সেগুলোকে কিন্তু করা হচ্ছে। পেছন সাইডে কিন্তু টেক্সিন সেগুলো ক্ষতিগ্রস্ত টেক্সিনগুলো সংস্কার করা হচ্ছে এবং খুঁটিনাটি কাজ সম্পূর্ণ করে খুব শীঘ্রই ঢাকা ভোলা রুটে সার্ভিসে ফিরবে মেসার্স ইয়ালি শিপিং লাইন্সের ব্যানারের হলেও সার্ভিস দিবে মেসার্স জমজম নেভিগেশনের ব্যানারের। আর এই ছিল এম ভি তরঙ্গ -৭ নৌযানটিকে নিয়ে ভিডিও। আর নৌযানটি বডিতে নাম লেখা হবে ঢাকা ভোলা রুটের নাম, আর সেটিও আমরা আপনাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন জাহাজটি কিন্তু অনেকদিন ধরে সার্ভিসের বাইরে, সেজন্য কিন্তু কিছুটা ময়লা জর্জীর্ণ, সেটিকে ধুয়ে মুছে নতুনভাবে সার্ভিসে ফিরবে। খুব শীঘ্রই সার্ভিসে ফেরার অপেক্ষায় এম ভি তরঙ্গ -৭। এই ছিল নৌযানটি করে নিয়ে ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনার যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।